হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই একটি Binance account খুলতে পারেন। তো আপনাদেরকে Binance account খোলার জন্য আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে আপনারা B I N A N C Binance লিখে সার্চ করবেন। তো Binance লিখে সার্চ করার পর আপনারা দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন Binance by bitcoin, এটিতে ক্লিক করবেন। এটি হচ্ছে Binance account খোলার জন্য যে অ্যাপটি প্রয়োজন সেই অ্যাপটি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই অ্যাপটি প্রায় একশো মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। তো আমি যদি কোটির কথা বলি তাহলে প্রায় দশ কোটির উপরে এটি ডাউনলোড হয়েছে। তো আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমি এই মুহূর্তে অ্যাপটি ডাউনলোড করে নিচ্ছি। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো এখন আমি ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে, I am new to crypto, আরেকটি আছে I am a crypto pro. তো এখানে আপনারা ক্লিক করবেন I am new to crypto, অর্থাৎ প্রথম অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও কিছুক্ষণ সময় নিচ্ছে। তো এটা মূলত আপনাদের নেট কানেকশনের উপর নির্ভর করবে। আপনাদের নেট যদি ফাস্ট হয় তাহলে এটা ফাস্ট আসবে। তারপর এইখানে আমার এখানে আবারও লোড নিচ্ছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেইল অথবা ফোন নাম্বার দিতে বলছে। তো আপনারা এখানে আপনাদের ইমেইলটি দিয়েই আপনাদের Binance অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, কারণ পরবর্তীতে তাহলে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইল নাম্বারটি সংযোগ করে নিতে পারবেন। তো এখানে আমি এখন আমার ইমেইল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ইমেইল অ্যাড্রেসটি দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ সময় নিয়ে এখানে একটি অপশন এসেছে ভেরিফিকেশন কোড, অর্থাৎ আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেই ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড এসেছে। তো এখন আমাকে সেই ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তো এখন আমি আমার ভেরিফিকেশন কোডটি বসাবো। তো এখানে আমি আমার ভেরিফিকেশন কোডটি দিয়ে দেওয়ার পর একটি অপশন এসেছে ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে বলছে eight two hundred and twenty eight character, অর্থাৎ আট থেকে একশো আঠাশ অক্ষরের ভিতরে আপনারা পাসওয়ার্ড দিতে পারবেন এবং অ্যাটলিস্ট ওয়ান নাম্বার, অর্থাৎ আপনাদের পাসওয়ার্ডের মধ্যে কমপক্ষে একটি নাম্বার থাকতে হবে। এবং তিন নাম্বারে আছে at least one upper case letter, অর্থাৎ একটি বড় হাতের অক্ষর আপনাদেরকে লিখতে হবে। তো আপনারা এই তিনটির মিশ্রণে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করবেন। তো আমি এখানে তিনটির মিশ্রণে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে পরবর্তীতে নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আছে welcome abroad. তো এখানে আছে do you have an inviter. তো এখানে আপনাদের যদি ইনভাইটার থাকে তো আপনারা দিবেন ইয়েস, আর যদি না থাকে তাহলে দিবেন নো। তো যেহেতু এখানে আমার কোনো ইনভাইটার নেই তাহলে আমি এখানে ক্লিক করব নো। নোতে ক্লিক করে আপনারা নেক্সটে ক্লিক করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছুক্ষণ সময় নিচ্ছে। তো সময় নেওয়ার পর এখানে আমাদেরকে নতুন একটি পেজে নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে এরকম একটি পেজ শো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিডেন্সি, অর্থাৎ বসবাসের ঠিকানা এখানে বাংলাদেশ দেওয়া আছে। তো এখান থেকে আপনারা তারপর কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ন্যাশনালিটি দিতে পারবেন। তো আমি এখানে ব্যাক বাটনে ক্লিক করেছি তো আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে আপনারা রেজিডেন্সির জায়গায় অন্য দেশ হলে অন্য দেশও দিতে পারবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে করছি তাহলে এখানে আমি বাংলাদেশই দিব। তো এখানে আমার ব্যাক বাটনে ক্লিক পড়ে গেছে, তো সেটা কোনো সমস্যা না। এখন আমি আবার মূল অংশে ফিরে আসছি। তো পরের পেজে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে বলছে। তো আপনারা আপনাদের যদি নিজের ভোটার আইডি কার্ড দিয়ে যদি এই অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা আপনাদের লিগ্যাল নাম এখানে দিবেন, মানে আপনাদের ভোটার আইডি কার্ডে যে নামটি আছে সেটি দিবেন এবং আপনার পিতার নাম দিবেন। এবং আপনি যদি আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড দিয়ে খুলতে চান তাহলে আপনারা সেইখানে তাদের নাম দিবেন এবং তাদের পিতামাতার নাম দিবেন। তো এখানে আমি আমার ভোটার আইডি কার্ডের নাম ও পিতার নাম দিয়ে দিচ্ছি এবং সবশেষে আমি ডেট অফ বার্থ দিয়ে দিব। তো সেটা আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন, মানে যার ভোটার আইডি কার্ড দিয়ে খুলবেন তার ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন। তো এটা খুবই সহজ একটি বিষয়। আর ন্যাশনালিটি তো বাংলাদেশি দিবেন। তো এখানে সব কিছু পূরণ করার পর আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করলাম। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনারা তিনটি বা চারটি অপশন দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন, আবার ন্যাশনাল আইডি কার্ডের ফটো মানে দুই সাইড আপলোড করেও আপনারা এই বাইন্যান্স অ্যাকাউন্টটি খুলতে পারবেন, অথবা আপনাদের পাসপোর্ট বা ড্রাইভার লাইসেন্স দিয়েও খুলতে পারবেন। তো আমি এখানে খুব সহজ উপায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড লেখা দেখাচ্ছে উপরেরটা, মানে national I D card easy verification not available for temporary N I D, মানে আপনাদের কাছে যদি এনআইডি কার্ড যদি নাও থাকে, মানে হাতে যদি আপনাদের কাছে যদি সফট কপি থাকে আপনারা সেটা দিয়েও করতে পারবেন। আর আপনারা যদি দুই নাম্বার অপশনটি দিয়ে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনাদেরকে ফিজিক্যাল এনআইডি কার্ডটি থাকতে হবে, অর্থাৎ আপনাদেরকে সেই ক্ষেত্রে এনআইডি কার্ডের উভয় পৃষ্ঠার ছবি আপলোড করতে হবে। কিন্তু আপনারা যদি প্রথমটি দিয়ে করেন সেই ক্ষেত্রে এনআইডি কার্ডের ছবি আপলোড করতে হবে না। তো এখানে আমি প্রথম অপশনটি দিয়ে এই অ্যাকাউন্টটি খুলব। তো আমি এখানে প্রথমটি তো সিলেক্ট করাই আছে, জাস্ট শুধু কন্টিনিউয়ে ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে আমাদের কাছে একটি অপশন এসেছে ডকুমেন্ট ভেরিফিকেশন। তো এখানে আপনাদেরকে আপনারা যে ভোটার আইডি কার্ড দিয়ে খুলছেন সেই ভোটার আইডি কার্ডের নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো ভোটার আইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পর আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন।
তো কন্টিনিউ ক্লিক করার পর এখন আপনারা যার ভোটার আইডি কার্ড দিয়ে খুলছেন তার একটি ভিডিও লাগবে। তো আপনারা তার সামনে আপনারা এই মোবাইলটি রাখবেন, কারণ এখানে কন্টিনিউ দিলেই আপনাদের ভিডিওটি চালু হয়ে যাবে। তো এটি মূলত লাইভ ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ আপনারা যে ব্যক্তির ভোটার আইডি কার্ড দিয়ে এই বাইন্যান্স অ্যাকাউন্টে খুলছেন সেই ব্যক্তিকে আসলে বাস্তবে আছেন কিনা সেটি প্রমাণের জন্যই মূলত এটা। তো এখানে আপনারা কন্টিনিউ দিয়ে এখানে আপনারা ক্যামেরা অপশনটি অন করে দিবেন, মানে ক্যামেরা পারমিশনটি অন করে দিবেন। তারপর কিছুক্ষণ সময় নিয়ে আপনাদের সামনে ছবির ভেরিফিকেশনের অপশনটি আসবে, ভেরিফিকেশন করে নেবেন। তো এই পর্যায়ে আমি ভেরিফিকেশনটি করে নিচ্ছি। তো এখানে আপনাদেরকে মাথা নাড়াতে বলবে, মুখ হা করতে বলবে এবং চোখের পাতি ফেলতে বলবে।
Open your mouth. Good. Good. Blink your eyes.
তো আপনারা এগুলো করলেই আপনাদের এখান থেকে ভেরিফিকেশনটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর একটি পেজ লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন under review, you will receive an email or app push on the review once the review is complete, estimated review time one day. অর্থাৎ একদিনের ভিতর আপনার অ্যাকাউন্টটি তারা সচল করে দিবে, কিন্তু সাধারণত একদিনের কমেই হয়ে যায়। আপনাদের সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটে অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ক্লিক করে চলে আসবেন গো টু হোম পেজে। এখানে আসার পর আপনারা উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন যে ব্যাক স্পেস দিয়ে একটি বাটন আছে, যে ভেরিফিকেশন সেন্টারের বাম পাশে যে বাটনটি আছে আপনারা সেই বাটনটিতে ক্লিক করলে আপনারা হোমে চলে আসতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের কি লিমিট আছে, সেই লিমিটগুলো দেখাচ্ছে একশো ষাট কে ইউএসডিটি অনলি। তো এখান থেকে আপনারা উপরে যে হলুদ চিহ্নিত অংশটি আছে সেখানে ক্লিক করে এখানে বাইন্যান্স প্রোতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক তো এখানে ক্লিক করে দিলে আপনাদের এই বাইন্যান্স অ্যাকাউন্টটি নর্মাল মোড থেকে প্রো মোডে চলে গেল, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটি প্রায় হয়ে গেল। তো এখন আমি চেক করে দেখব যে আমার অ্যাকাউন্টটি কি ভেরিফাইড হয়েছে কিনা। তো আমি ডান পাশে ক্লিক করার পর এখানে দেখতে পেলাম যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে এবং এটি রেগুলার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমার এই অ্যাকাউন্টটি মাত্র পাঁচ মিনিটেরও কম সময়ের ভিতরেই বাইন্যান্স ভেরিফাই করে দিয়েছে। তো এখন আমি আপনাদেরকে আরও একটি জিনিস শিখিয়ে দেব, সেটি হচ্ছে যে আপনারা আপনাদের সিকিউরিটিটা কিভাবে বাড়াবেন, মানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি কিভাবে অ্যাড করবেন। তো এটিও খুব সোজা। তো মোবাইল নাম্বার অ্যাড করার জন্য আমাদেরকে যেতে হবে সিকিউরিটি অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তারপর পাসওয়ার্ডের নিচে যে একটি বাটন আছে ওই বাটনে ক্লিক করবেন। ওই বাটনে ক্লিক করলে আপনারা মোবাইল ফোন মানে মোবাইল নাম্বার ভেরিফিকেশন একটি অপশন পাবেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তো আপনারা ফোন নাম্বারে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবেন। এখানে আপনাদের ইমেইলে, মানে আপনারা অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেই ইমেইলে আরও একটি ভেরিফিকেশন কোড যাবে। আপনারা সেই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন।
তারপর আপনাদের মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে অথবা আপনাদের মোবাইলে একটি কল আসতে পারে, সেই কলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের ভেরিফিকেশন নাম্বারটি কি। তো আমার মোবাইলে একটি কল এসেছে। তারপর আমি সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আমার এই অ্যাকাউন্টের যে সিকিউরিটি অপশনটি আছে সেই সিকিউরিটি অপশনের আরও একটি মানে সিকিউরিটি আমি দিয়ে দিলাম যে আমার এই অ্যাকাউন্টটি এখন হ্যাক হওয়ার সম্ভাবনা খুব কম। তো এভাবে আপনারা প্রথমে যদি ইমেল নাম্বার দেন তাহলে পরবর্তীতে মোবাইল নাম্বার দিয়ে আপনারা এখানে সিকিউরিটি অপশনটি চালু করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেলের পাশে একটি টিক চিহ্ন এসেছে এবং ফোন নাম্বারে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারে ক্লিক করার পর এখানে ফোন নাম্বার ভেরিফিকেশন, মানে আমি যেই নাম্বার দিয়ে ভেরিফিকেশন করেছি সেই নাম্বারটি এখানে শো করছে। তো এখন মূলত আপনাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো এই অ্যাকাউন্টটিতে আপনারা যে কোনো পেমেন্ট গ্রহণ করতে পারবেন এবং খুব সহজে এই অ্যাকাউন্ট থেকে আপনারা বিকাশ বা নগদের টাকা নিতেও পারবেন। তো এভাবে খুব সহজেই আপনারা মাত্র কয়েক মিনিটের মধ্যে একটি Binance account খুলে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করছি যে আজকে ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজেই শিখতে পেরেছেন যে কিভাবে একটি Binance account open করবেন। তারপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে জানাবেন।